আজকের রেসিপি হচ্ছে কুমড়ো চিপস। এই কুমড়ো তো আমরা রান্না করে খাই, কিন্তু আজকে বানিয়ে দেখাবো কুমড়ো দিয়ে কিভাবে চিপস তৈরি করে। বন্ধুরা, এই কাঁচা কুমড়ো খেতে আমাদের ভীষণই ভালো লাগে আর খাওয়াটা আমাদের শরীরের অনেক উপকার। তার সঙ্গে সঙ্গে পাঁপড় বানিয়ে যদি আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখি তাহলে তো কোনো কথাই নেই। আর বন্ধুরা, এই পাঁপড়গুলো বানানো ভীষণই সহজ। তোমরা অল্প কুমড়ো দিয়ে এক থালা চিপস বানিয়ে নিতে পারবে। আমি কিছু পরিমাণে কুমড়ো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এই রকম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে কিছু পরিমাণ জল দিয়ে। এবার পেস্টটাকে অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। পেস্টের মধ্যে গোটা ভাব থাকলে ছাঁকনির মধ্যে রয়ে যাবে, তাই অবশ্যই ছেঁকে চিপসগুলো বানানোর চেষ্টা করবে। কুমড়ো পেস্টটাকে আমি ছেঁকে নিয়েছি। এইভাবে কুমড়োর পেস্টটাকে বানিয়ে নিতে হবে। এরপরে চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচশো থেকে ছশো গ্রাম পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণের পরিমাণ একেবারে কম দেবে বন্ধুরা, চিপসের মধ্যে লবণ বেশি হয়ে গেলে খেতে একেবারে ভালো লাগবে না। এরপরে জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি কুমড়ো পেস্টটা জলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে জলের মধ্যে কুমড়ো পেস্টটাকে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আধা বাটি পরিমাণে চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে তোমরা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারো চিপসগুলো। হাতের কাছে যে উপকরণটা থাকবে তাই দিয়ে তোমরা বানাতে পারো, কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেবে আর মেশাতে থাকবে। একসঙ্গে ঢেলে দিলে গোটা বেঁধে যেতে পারে। আঁচটাকে আমি মাঝারিতে রেখে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, চালের গুঁড়ো দেওয়ার পরে পরেই একটু টাড়াচাড়া করতে করতেই ঘনত্বটা একদম গাঢ় হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, পাঁপড়ের শেপটা চলে এসেছে। এইভাবে যখন পাঁপড়ের শেপটা চলে আসবে তখন কড়াইটাকে নামিয়ে নেবে। কড়াইটাকে নামিয়ে তিন মিনিট ঠান্ডা করলেই আরও একটু ঘন হয়ে যাবে। এরপরে সরাসরি ছাদের মধ্যে চলে এসেছি আর একটা প্লাস্টিক পলিথিন বিছিয়েছি, তার মধ্যেই পাঁপড়গুলো বানিয়ে নেব। আর অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। দু চার ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার পাঁপড়গুলো আমি গোল গোল আকারে বানিয়ে নিচ্ছি। একেবারে মোটা করবে না, আবার খুব পাতলা করেও রাখবে না। আমি মাঝারি আকারে পাঁপড়গুলো বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পাঁপড়গুলো শোকানোর পরে একেবারে পাতলা হয়ে যাবে। এখন যতটা দেখছো মোটা আছে সেই মোটাটা আর থাকবে না শুকানোর পরে পাঁপড়গুলো। আর পাঁপড়গুলো বানানো ভীষণই সহজ, খুব অল্প সময়ের মধ্যে ঝটপট তোমরা এক থালা পাঁপড় বানিয়ে নিতে পারবে। আর এখন রোদে পাঁপড়গুলো শোকাতে ভীষণই মজার, একদিনে পুরোপুরি পাঁপড় শুকিয়ে যাবে। আর বন্ধুরা, সমস্ত পাঁপড় আমি বানিয়ে নিয়েছি। এবার রোদ্রে ভালোভাবে একদিন শুকিয়ে নেব। একদিনে ভালোভাবে পাঁপড়গুলো শুকিয়ে যাবে, তারপরে তোমাদের দেখাচ্ছি। পাঁপড়গুলোকে রোদে ভালোভাবে শুকানোর পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর পাঁপড়গুলো অনেকটাই ছোট আকারের হয়ে গেছে শুকানোর পরে। এবার ভেজে নেওয়ার জন্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এক মুঠো পাঁপড় তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আঁচটাকে একেবারে লোতে রেখে অনবরত পাঁপড়গুলোকে নাড়াচাড়া করতে থাকবো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে একদম ফুলকো হয়ে গেল। আর বন্ধুরা, অবশ্যই আঁচটাকে কমিয়ে পাঁপড়গুলো ভেজে নেবে, দেখবে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে পাঁপড়গুলো। আশা করছি এই ভিডিওটাও তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যে যেখান থেকে দেখছো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখতে দেখতে আমি এক থালা পাঁপড় ভেজে নিলাম। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে পাঁপড়গুলো। অবশ্যই কেউ মিস করবে না, একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবে। এই মজার কুমড়ো পাঁপড়গুলো যে এখনও খাওনি অবশ্যই নিজে খাও, বন্ধু বান্ধবদেরকে বানিয়ে খাওয়াও। একই রকম পাঁপড় ভাজা খেতে সবার ভালো লাগে না বা মন চায় না। নিত্য নতুন রেসিপি কার না ভালো লাগে? তাই বন্ধুরা, নতুন নতুন রেসিপি বানিয়ে নিজে খাও, পরিবারকে খাওয়াও। ভালো থাকবে, সুস্থ থাকবে। একে একে সমস্ত পাঁপড় আমি ভেজে নিয়েছি বন্ধুরা। আর দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।